আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। আজকে আমরা আলোচনা করব Application নিয়ে। Application মানে হচ্ছে আবেদনপত্র। আমাদের ইংরেজিতে আবেদনপত্র পরীক্ষায় আসে। আজকে আমি এমন একটি Application Format তোমাদেরকে দেখাবো, যেই ফরম্যাট দেখলে পরীক্ষায় যে আবেদনই আসুক না কেন, যে অ্যাপ্লিকেশনে আসুক, তুমি উত্তর করতে পারবা এবং ফুল মার্ক তুলতে পারবা ইনশাআল্লাহ। তাহলে তোমাদের ভিডিওটা পরিপূর্ণ দেখতে হবে। খেয়াল করো, Application দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। এক হচ্ছে ব্যক্তিগত, দুই প্রতিষ্ঠানিক। আমাদের যে Application আসুক, ব্যক্তিগত আসুক অথবা প্রতিষ্ঠানিক আসুক, আমরা একটি ফরম্যাটই লিখতে পারবো। একটু তোমাদেরকে বুঝাই দিই, চলো কিভাবে লিখবা। প্রথমে তোমরা ডেট লিখবা। কি লিখবা? ডেট মানে তারিখ, তারিখ দিবা এখানে, বুঝতে পেরেছো? এরপর টু, এরপরে দিবা the principal, এরপরে দিবা তোমাদের ওই স্কুলের নাম অথবা এক্স স্কুল, বুঝতে পেরেছো? স্কুলের নাম সরাসরি না দেওয়াই ভালো, তোমরা যে কোনো একটা স্কুলের নাম লিখে দিবা। এইটা দিতে পারো, Holy E T C School and College, এটা কিন্তু বাংলাদেশে নাই, বুঝতে পেরেছো? এটা আমি এমনি দিয়েছি। এরপর তোমরা কী লিখবে, স্থানের নাম দিবা, যে ওই স্থানটা যে কোনো একটা নাম দিবা, ঢাকা বাংলাদেশ। এরপরে সাবজেক্ট দিবা Application ফর। এখন তোমাদের পরীক্ষায় যে বিষয় আসবে সেই বিষয়টা এখানে লিখবা, যে application for tc বা application for need a debating club বা ইংলিশ ক্লাব, বুঝতে পেরেছো? যেই Application আসুক না কেন তোমরা এই ফরের পরে ওইটা দিয়ে দিবা, বুঝতে পেরেছো? তাহলে প্রথমে ডেট, তারপরে টু, তারপরে the principal, Holy E T C School and College, Dhaka Bangladesh, এরপর সাবজেক্ট। এটা একটি প্যারায় হবে, মানে আমাদের মোট প্যারা হবে তিনটা। এটি এটা হচ্ছে একটা প্যারা, এরপরে এই যে এখান থেকে এইটা একটা প্যারা, এরপরে এইটা আরেকটা প্যারা, বুঝতে পেরেছ? এই হচ্ছে তিনটা প্যারা হবে। আমি এখন যে Application ফরম্যাটটা তোমাদেরকে দেখাইতেছি এটা হচ্ছে ব্যক্তিগত Application লেখার ক্ষেত্রে, বুঝতে পেরেছ? এখানে খেয়াল করো, Sir, I beg most respectfully to state that I am a student of class ten. তুমি যদি ক্লাস টেনে পড়ো তাহলে ক্লাস টেন দিবা, অথবা যদি তুমি ইন্টারে পড়ো তাহলে এক্স আই, বুঝতে পেরেছ? অথবা inter first year, H S C first year বা সেকেন্ড ইয়ার, যে ক্লাসে তুমি পড়ো সেই ক্লাসের নাম দিবা, ক্লাস নাইন হতে পারে, বুঝতে পেরেছ? তাহলে দেখবা, I beg most respectfully to state that I am a student of class ten in your school, মানে সবিনয় বিনীত নিবেদন এই যে আমি আপনার স্কুলের ক্লাস টেনের ছাত্র। I am a regular student, আমি নিয়মিত স্টুডেন্ট। এরপর তোমাদের যে বিষয়ের উপর Application আসবে সেই বিষয়ের উপর দুই তিন লাইন লিখে দেবা। কেমনে লিখবে সেটা আমরা তোমাদেরকে সামনে একটা লিখে দেখাবো। এরপরে দিবা I therefore pray and hope that you would be kind enough to grant me give. এই যে গিভের পরে তোমরা যে বিষয়টা চাওয়া হবে ওই বিষয়টা লিখে দিবা এখানে, বুঝছো? ওই অ্যাপ্লিকেশনের নামটা লিখে দিবা। আমি প্রার্থনা করি এবং আশা করি যে আপনার দয়ায় আমাকে বাধিত করবেন, যে বিষয়টা আসবে এটা দিয়ে আমাকে বাধিত করবেন। এরপর কি করবা, লাস্ট লিখবা your most obedient student, আপনার একান্ত অনুগত ছাত্র এমডি জামিল আহমেদ, তোমার নামটা লিখে দিবা, ক্লাস টেন রোল এক। যদি সেকশন থাকে তাহলে তোমরা সেকশন লিখতে পারো, সেকশন এ সেকশন বি মানে হচ্ছে শাখা, যদি থাকে তাহলে তোমরা লিখবা, না লিখলে কোনো সমস্যা নেই। তাহলে তোমরা কয় প্যারায় লিখবা, তিন প্যারায় লিখবা। এখন তোমরা খেয়াল করো যে আমি কিছু জিনিস লাল করে রাখছি, খেয়াল করেছো কেন লাল করে রেখেছি? যদি তোমাদের প্রাতিষ্ঠানিক Application আসে তাহলে তোমরা কি করবা, এই যে আইয়ের জায়গায় তোমরা প্লুরাল করবা উই. ধরো আই, এই যে আই, তোমরা আইটা উই বানায় দিবা। ধরো তোমাদের পরীক্ষা আসলো যে একটি তোমার স্কুলে একটি কমন রুম চেয়ে তুমি প্রিন্সিপালের কাছে আবেদন লেখো। এখন বলো তো এই কমন রুম কি তোমার একার প্রয়োজন নাকি সবার প্রয়োজন? অবশ্যই কমন রুম সবার প্রয়োজন। তাহলে তোমাদের কি লিখতে হবে, আই এর জায়গায় প্লুরাল we, we করতে হবে, উই লিখতে হবে। তারপরে I am এ এটা লিখতে হবে we are of class ten in our school, বুঝতে পেরেছো? তারপর I am এটা লিখতে হবে we are, বুঝতে পেরেছো? এরপর আই এটা লিখতে we therefore pray and hope, মানে শুধু এই সিঙ্গুলার যে আই আছে লাল চিহ্নগুলা, এগুলো তোমরা কি করবা, প্লুরাল বানায় দিবা, বুঝতে পেরেছো? আই বানায় দিবা we, I am এ এটা বানায় দিবা we are, এই যে I am we are, বুঝতে পেরেছো? এরপরে এই যে আই এটা বানায় দিবা we, we therefore pray and hope, বুঝতে পেরেছো? এই লাল চিহ্নগুলো দেখতেছো, এগুলো তোমরা প্লুরাল বানায় দিবে, তাহলেই হবে। তাহলে তোমাদের প্রাতিষ্ঠানিক Application হয়ে যাবে। দেখো কত সহজ করে তোমাদেরকে বলে দিলাম। চলো তোমাদের একটা লিখে দেখাই। মনে করো আমাদের পরীক্ষা আসছে Application ট্রান্সফার সার্টিফিকেট চেয়ে তোমার প্রিন্সিপালের কাছে একটি আবেদন লেখো, অর্থাৎ টিসি। ট্রান্সফার সার্টিফিকেটের সংক্ষিপ্ত রূপ কি টিসি। টিসি চেয়ে তোমার প্রধান শিক্ষকের নিকটে কী লেখো, একটা আবেদন লেখো। এখন ধরো তোমরা কী করবো, তোমার date to the principal Holy E T C School and College Dhaka Bangladesh, subject application for transfer certificate অর্থাৎ টিসি। তাহলে আমরা কিসের জন্য আবেদন করতেছি, টিসির জন্য। তাহলে আমরা প্রথমে লিখবো যে sir, I beg most respectfully to state that I am a student of class ten in your school. সবিনয় বিনীত নিবেদন এই যে আমি আপনার স্কুলের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। I am a regular student, আমি একজন নিয়মিত ছাত্র। My father is a govt school teacher, আমার বাবা একজন সরকারি স্কুলের শিক্ষক। Recently he recently he has been transfer from Dhaka to Rangpur, সাম্প্রতিক সে ঢাকা থেকে রংপুরে ট্রান্সফার হয়েছে।
While my family member have gone there, আমার পরিবারের সবাই সেখানে অলরেডি চলে গিয়েছে। I have to go with my family, আমিও আমার ফ্যামিলির সাথে চলে যাব। So I need a T C, সুতরাং আমার একটা টিসি প্রয়োজন। I therefore pray and hope that you would be kind enough to grant me give a T C. আমি প্রার্থনা করি এবং আশা করি যে আপনি দয়া করে আমাকে টিসি দিয়ে বাধিত করবেন। Your most obedient student M D Jamil Ahmed, class ten, roll এক। বুঝতে পেরেছ? তিন পায়ে লিখে ফেলবা, একদম সহজ না? এই যে লাল করে রাখছি না, এই যে এগুলো লাল করে রাখছি, এরপর এখানে লাল করে রাখছি, এইখানে তো লাল চিহ্নগুলো দেখ, তোমরা যে বিষয়ে Application আসবে সেটা কি করবা, লিখে দিবা। আর একটা কথা বলছি, যেখানে আমি এই যেমন আই আছে, যদি তোমাদের প্রতিষ্ঠানিক যদি প্রতিষ্ঠানিক যদি কি আসে Application আসে, তাহলে তোমরা কি করবা, এই সিঙ্গুলার যে আই সাবজেক্টগুলো আছে এগুলো তোমরা কি করবা, উই বানায় দিবা। বুঝতে পেরেছ? তাহলে আজকের ক্লাসটা আমি এখানে রাখতেছি। তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবা এবং আমাদের চ্যানেলটি Subscribe করে সাথেই থাকবা। অনেক ভালো থেকো, যেই ভালো শেষ নেই, অনেক সুখে থেকো, যেই সুখের সীমানা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।